কোনো উপোস কিংবা ব্রতর দিনে তো আপনারা এই সাবুদানার দারুণ রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। খেতে যেমন সুন্দর লাগবে আর পুষ্টিগুণ তো একেবারে ভরপুর, আর খেয়ে তো পুরো অবাক হয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি না সাবুদানার একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো যে রেসিপিটা কিনা আপনারা যে কোনো উপোস ব্রত কিংবা একাদশী দিনেও বানিয়ে খেতে পারবেন। বানানো খুবই সহজ আর খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি সাবুদানা রেসিপির জন্য এখানে এক বাটি সাবুদানা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখানে আমি বড় দানা সাবু নিয়েছি। তো আপনারা বড় দানা কিংবা যে ছোট দানা সাবু হয় সেই সাবুটা দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো প্রথমে আমি এখন উনুনটা জেলে দেব। তো উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে এখন আমি সাবুটা দিয়ে দেব। তো এই সাবুটা একটুখানি ভেজে নেব। তো একেবারে হালকা জাল দিয়ে না একটু এরকম নাড়াচাড়া করে তো একটু হালকা করে সাবুদানাটা ভেজে নিতে হবে। তো সাবুদানাটা কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি সাবুদানাটা নামিয়ে নেব। তো সাবুদানাটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এবার আমি সাবুদানাটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর ওই সাবুদানার মধ্যে দিয়ে দেব ভাজা চীনা বাদাম। তো বন্ধুরা এখানে তো আমার কাছে ভাজা বাদাম ছিল বলে দিয়ে দিলাম। তো আপনার কাছে কাঁচা বাদাম থাকলে তো সেটা ভেজে একটু দিয়ে দেবেন। তো তাছাড়া বাদাম যদি আপনাদের হাতে গায়ে থাকে তো দেবেন, আর না থাকে তো দেওয়ার দরকার নেই। তবে চেষ্টা করবেন একটু বাদাম দেওয়ার, এতে করে আজকের রেসিপিটা খেতে বন্ধুরা অনেক সুন্দর লাগবে। আর এখন আমি বাদাম আর সাবুদানাটা খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন সাবুদানার বাদামটা না খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তবে একেবারে কিন্তু এরকম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর এখন আমি সাবুদানার বাদামের গুঁড়োটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এবার এখানে আমি দুটো আলু আগে থেকে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর এবার একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটার দিয়ে আলুটা এখন আমি গ্রেট করে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে আলুটা হাত দিয়ে মেখেও নিতে পারেন, তবে গ্রেট করলে কি হবে বলুন তো, আলুটা না খুব সুন্দর ম্যাশ হয়ে যাবে, আলুর মধ্যে না গোটা গোটা ভাব একটুও থাকবে না।
তো দুটো আলু তো খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। আর এবারে আমি এই সাবুদানার মধ্যে তো দিয়ে দেব আলু। তো যে আলুটা গ্রেট করে নিয়েছি, তো গ্রেট করা আলুটা এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দেবো হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা আমি থেঁতো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচোনো। আর এবার আমি সমস্ত উপকরণ হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, প্রথমে না এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেবেন না, প্রথমে খুব ভালো করে আগে মিশিয়ে নেবেন, তারপরে যদি প্রয়োজন হয় অল্প একটু জল দিয়ে দেবেন। যেহেতু সিদ্ধ আলু আছে তো সেই জন্য তো প্রথমে জল দেবেন না, আগে মিশিয়ে নিয়ে তারপরে প্রয়োজন হলে অল্প একটু জল দিয়ে দেবেন। তো আমি এরকম অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো অল্প একটু জল দিয়ে তো খুব সুন্দর করে কিন্তু এটা মেখে নিতে হবে। তো দেখুন, এটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর খুব মানে টাইট করে মাখিনি, একটু নরম নরম করে কিন্তু মেখে নিতে হবে। আর এবারে এটা দিয়ে না আমি লেচি কেটে নেব। তো দেখুন, রুটি পরোটা করতে যেমনই লেচি কাটে ঠিক সেই রকম করে কিন্তু লেচি কেটে নিতে হবে। তো দেখুন, এই সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এবার আমি একটা লেচি হাতে গোল করে নিয়েছি, আর এটাকে আমি বেলে নেব। তো উপরে একটু ময়দা দিয়ে আর এটাকে বেলে নিতে হবে। তো ময়দা কিংবা এখানে আটা দিয়েও আপনারা বেলে নিতে পারেন। তো দেখুন, এইভাবে করে বেলে নিয়েছি, তবে কিন্তু খুব মানে পাতলা করে বেললে হবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আর ধারগুলো যে এরকম ফাটা ফাটা হয়েছে তো এতে কোনো অসুবিধা নেই, তবে দেখা সৌন্দর্যের জন্য আমি একটা এরকম টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে না একটু সুন্দর করে গোল করে কেটে নেব। তো দেখুন, সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি, আর কত সুন্দর গোল হয়ে গেল দেখুন। আর এইরকম একটু কিন্তু এরকম মোটা করে বেলে নিতে হবে। আর এবার আমি এই পরোটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো একইভাবে আরও একটা পরোটা আমি বেলে নেব। তো দেখুন, আরও একটা পরোটা আমি বেলে নিয়েছি, আর এটাকে খুব সুন্দর করে গোল করে কেটে নেব।
তো দেখুন, এই আরও একটা পরোটা আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এইভাবে সাবুদানা বাদাম আর আলু দিয়ে পরোটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো যে কোনো উপোস দিনে কিংবা নিরামিষ দিনে তো এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। এমনকি একাদশী দিনেও কিন্তু আপনারা এইভাবে পরোটা বানিয়ে খেতেও পারবেন। আর এইভাবে করে আমি সব পরোটাগুলো প্রথমে বেলে নেব। তো দেখুন, এই সমস্ত পরোটাগুলো বেলে নিয়েছি। আর এবার আমি ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়েছি। আর একটা পরোটা নিয়ে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। তো একদিকটা কিন্তু একটু ভালো করে শিখে নেব। তো এক সাইডটা একটুখানি করে নিয়েছি। আর এবার আমি একবার উল্টে দেব। তো আরও একবার উল্টে দেব। আর এবার আমি উপর দিয়ে না সাদা তেল একটু দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পরোটা ফুলে গিয়েছে। দেখুন, দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন, একদম হালকা জাল দিয়ে আর পরোটাটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। তো একইভাবে আরও একটা পরোটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো একবার আমি উল্টে দেব। আর এবার আমি এই উল্টো সাইডটা একটু ভালো করে করে নেব। তো আবার আমি একবার উল্টে দিচ্ছি। আর এবারে আমি উপর দিয়ে সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা, এই সাবুর পরোটাগুলো না খুব সুন্দর কিন্তু নরম হয়, তো ফেটে যাওয়ার জন্য না খুব বেশি ফুলতে চায় না। তাও দেখুন হালকা কিন্তু ফুলে গিয়েছে। আর এগুলো এতটাই নরম হয়, তো ফুললেই তো একদিকে কিন্তু ফেটে যায়। তো এই পরোটাটাও উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। আর পরোটাগুলো কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন বন্ধুরা। তো দেখতে তো দুর্দান্ত লাগছে, আর শুধু দেখতে নয়, এই পরোটাগুলো খেতেও না বন্ধুরা অনেক সুন্দর হয়। তো দেখুন, এই আরো একটা পরোটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব।
তো এই একইভাবে করে তো এই সমস্ত সাবুর পরোটাগুলো আমি ভেজে নেব। আর দেখেছেন তো বন্ধুরা, প্রত্যেকটা পরোটা কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। তো সাবু দিয়ে না এরকম ফুলকো ফুলকো পরোটা তো বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো দেখুন এই সমস্ত সাবুর পরোটাগুলো আমি ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই সাবুদানার পরোটাগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখেছেন, শুধু দেখতে সুন্দর নয়, এই পরোটাগুলো না খেতে বন্ধুরা অনেক সুন্দর হয়। আর এই পরোটাগুলো এতটাই নরম হয়, তো দেখুন হাতের মধ্যে একেবারে মুঠো হয়ে যাবে। তো দেখে বুঝতে পারছেন আজকের এই সাবুদানার পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন তুলোর মতো নরম হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা আজকের এই সাবুদানার পরোটাগুলো। তো বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে একবার সাবুদানা দিয়ে পরোটা বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে না ভীষণভাবে পছন্দ করবে। তো অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এইভাবে সাবুদানার পরোটা তো আপনারা যে কোনো উপোস দিন, ব্রত কিংবা একাদশীর দিনে বানিয়ে খেতে পারেন। এছাড়া এমনি অন্যান্য যে কোনো নিরামিষ দিনে তো আপনারা বানিয়ে খেতে পারবেন। খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। আর এই পরোটাটা এতটাই টেস্টি হয় তো মানে কোনো কিছু তরকারির প্রয়োজন হবে না, শুধুমাত্র এই পরোটা খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আজকের আমার এই সাবুদানার পরোটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।